প্রিয় দর্শক, নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো পিউ জুতা। পিউ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে নেবেন আপনাদেরকে দেখাবো। অনেক বড় একটি দোকান, এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। তারপরে যদি আমি এখান থেকে কালেকশনগুলো দেখাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। ভাইয়া মনে হয় যে ঈদ কালেকশন।
ইয়েস ইয়েস হ্যাঁ, ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
ইয়েস, দেখছেন ভাইয়া কিন্তু ইয়েস বলছে, তার মানে কি সম্পূর্ণ ঈদ কালেকশন উঠাইছে। ভাইয়া দাম কি বেশি না কম?
দাম কমই, হাতে সীমিত, একবারে দাম হাতে নাগালে ভাই।
কম হবে। আচ্ছা, সীমিত দামে ভাইয়া এগুলা পাইকারি দিবে।
হ্যাঁ,
আপনারা যারা আসলে পাইকারিতে কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
কালেকশন আছে, দেন অনেক মাল আছে একদম।
প্রচুর কালেকশন আসছে ঈদ উপলক্ষে, ভাইয়া বলছে প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ অনেক আছে। হ্যাঁ নতুন নতুন
আমি এই জুতোগুলো আপনাদেরকে দেখাবো। আচ্ছা, শুরু থেকে বাচ্চা দিয়ে শুরু করতে চাচ্ছি।
240।
240। আচ্ছা, 240 টাকা master cartoon, 240 টাকা এগুলো পেয়ে যাবেন 240 টাকা।
master carton box করা, একবার ইনটেক বক্স করা।
তারপরে এই একটা পেয়ে যাবেন 240 টাকা, 26-29 না, এটা পেয়ে যাবেন 240 টাকা মাস্টার কার্টুন।
এটা আপনার 26-29 সাইজ।
এটা পেয়ে যাবেন 240 টাকা মাস্টার কার্টুন। তারপরে এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন 240 টাকা মাস্টার কার্টুন। এই একটা জুতো আছে মাস্টার কার্টুন 240 টাকা। এই একটা জুতো আছে মাস্টার কার্টুন 240 টাকা। বাচ্চাদের গুলো সেম রেট না, 240 টাকা।
সবই সেম রেট। হ্যাঁ
দেখছেন জিরো সাইজ বলা হয় এটাকে না, জিরো সাইজ বলা হয়।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর, 240 টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন 240 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা, আমরা একটু এখান থেকে এবার শুরু করতে চাই।
এটা এক চার।
এক চাই কত করে এটা?
হ্যাঁ এটা আপনি 230।
230 টাকা। ওকে, master cartoon.
বক্স করা master carton Box ঈদ, এটাও 230।
Okay, তারপরে এটা কত? 230 টাকা। এই একটা মডেল আছে 200।
এটা 200 নিতে পারবো।
আচ্ছা, এগুলো নিতে বক্স করা 200 টাকা।
বক্স করা 200, 200।
200, 200, 200, এগুলো সব 200 করে নিতে পারবেন।
না এটা 220।
এটা 220, এটা নিতে পারবেন 220 টাকা বক্স করা।
হ্যাঁ বক্সের 220 বক্স করা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে 200 টাকা, এটা নিতে পারবেন 200 টাকা।
এটা 200। 200।
তারপরে একটা 230 টাকা, 6 9 230।
এটা 230। এটা 6-9 গ্রুপ বিনয়, এটা ইন্ডিয়ান লেস এটা।
আচ্ছা, এটা হলো 6 9 230 টাকা।
হ্যাঁ বিনয়, এটা 220।
ওকে, তারপরে এই একটা মডেল আছে 220, 220, এটাও 220 মাস্টার কার্টুন।
হ্যাঁ এটা সব বক্স করা মাস্টার কার্টুন।
এখানে যা নেবেন সব মাস্টার কার্টুন বক্স করা। ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা 240, এগুলো তারপরে 240।
এটা হলো 240। হ্যাঁ এটা 250 এটি।
আর এটা 250 টাকা মাস্টার কার্টুন।
হ্যাঁ এই ব্যাগ বেল সব বাক্সা কার্টুন বেল এলাম।
আচ্ছা, এগুলো সব মাস্টার কার্টুন পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আসলে ভাইয়ের এখানে জুতার অভাব নাই, দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে। আচ্ছা, এখানে আমি একটু যদি মুরব্বীদের এটা দেখাই,
এটা বক্সের মাল মাস্টার কার্টুন 40, 43, 250 টাকা।
কত? 250 টাকা। এটাও 250, 250 টাকা।
হ্যাঁ
আর মেয়েদের গুলো কত করে ভাই?
মেডি সব 190, 190, সব 190।
190। আচ্ছা, এই মেয়েদের যা নিবেন এখান থেকে নিয়ে 190 টাকা, 190 টাকা, 190 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আমি একটু এদিকে চলে যাই। এখানে অনেক বড় ডিসপ্লে আছে ছেলেদের জুতা, তারপর ওখানে আছে বাচ্চাদের জুতা আছে, মেয়েদের জুতা আছে। আমি একটু এদিকে থেকে দেখাবো। এক পিতা, দুই পিতার থেকে দেখাই না, দুই পিতা।
হ্যাঁ এটা বক্স 240।
এটা কত করে দুই পিতা?
হ্যাঁ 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 এটা 220।
বক্স মাস্টার কার্টুন 240, এটা আছে 220 টাকা।
হ্যাঁ 220 বক্স করা।
ওয়াও, দেখেন প্রিয় জুতা, এটা পেয়ে যাবেন 220 টাকা, এটাও পেয়ে যাবেন 220।
হ্যাঁ 20। হ্যাঁ এটা 250।
আচ্ছা, তারপর এই একটা মডেল 250 মাস্টার কার্টুন 250, এই একটা মডেল 250 টাকা।
মাস্টার কার্টুন 50।
তারপর এগুলো সব 250।
250।
আচ্ছা, এটাও নিতে পারবেন 250 টাকা। আপনার স্যাম্পল গুলো দেখে অনেক স্যাম্পল আছে, এটা এগুলো সব 250 করে।
হ্যাঁ হ্যাঁ, এটা 250 দাম।
তারপরে এখান থেকে যদি দেখে আপনাদেরকে, এগুলো কত করে?
এটা 240 বক্স করা মাল।
240, এগুলা 250, উপরের গুলা 230, আর এগুলা ঘরে।
এটা 250, ওই 230, এই 250 গড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার এখান থেকে একটু কমিয়ে দিচ্ছেন এই তো 250 করে।
আরো বেশি বেশি 60 টাকা বেশি। আপনার ভিডিও করলে আরো কমাই দিন। 50 বক্স করা, সব বক্স করা মাছ।
এগুলা নিতে পারবেন সব 250 করে, মাস্টার কার্টুন, সব মাস্টার কার্টুন পেয়ে যাবেন। একটু এদিকে চলে আসি, এখান থেকে একটু দেখাই যদি, এটা 230 মাস্টার কার্টুন পলি।
এটা 230। হ্যাঁ না, এটা হচ্ছে পলি।
আচ্ছা পলি এটা, আচ্ছা আচ্ছা, তার মানে কি এখান থেকে বেছে বেছে নিতে পারবে,
হ্যাঁ, সাইজ বাই সাইজ পলি, পলি করা, বেতন লাগবে না, সাইজ মিলানি আছে, খালি বক্সটা নাই।
বক্সটা নাই।
হ্যাঁ, পলি করা 30 টাকা।
আচ্ছা 230 টাকা। আচ্ছা আচ্ছা, আর এটাও একই রেট 240, এটা 230 টাকা।
এটা 240, এটা 230,
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখতেছি। তারপরে এখানেও আছে প্রচুর। এটা কত করে?
এটা 250।
250। এগুলো নিতে পারবেন 250 করে, বক্স করে না, এখান থেকে বক্স করা সব পেয়ে যাবেন মাস্টার কার্টুন 250।
এটি সব বক্স করা, বেলের মাল সব বক্স করা। হ্যাঁ, মাস্টার কার্টুন 50।
এই যে একটা মডেল আছে 250, এই একটা মডেল আছে 250 করে পিউ জুতা।
হ্যাঁ, বেশি করে নিলে আরো কম রাখুন আমি।
আচ্ছা বেশি করে নিলে আরো কম রাখা যাবে ভাইয়া বলছে। ওকে, আমরা যদি একটু এইদিকে চলে আসি, 6 9 কত?
এটি সব বাচ্চা, এটি 6-9 গ্রুপ। এটা 250 টাকা করুন।
250 টাকা।
এটাও 250।
তারপরে একটা 250 টাকা, বক্স করা মাস্টার কার্টুন।
এটি বক্স করা মাস্টার কার্টুন মাল।
ওকে, এই একটা মডেল আছে 260 টাকা।
এটা 260।
আচ্ছা বেবিদের জুতা দেখা যায় এটা
জান এটি গড়ে 240।
240। আচ্ছা এখান থেকে যেটাই নেবেন 240 টাকা, 240 টাকা মাস্টার কার্টুন না, এ দেখেন একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে হয়েছিল 240 টাকা করে।
40। এটা সব বক্স করা মাস্টার কার্টুন, সব বক্স করা।
এরকম অসংখ্য মডেল আছে, একটা মডেল আছে
এটা 300, 300।
300 টাকা, এটা 300 টাকা এটা।
এই 380, 200।
আচ্ছা এগুলো তো আমার নামটা দেখাইছি না, এই যে এগুলো আমরা দেখাইছি, এগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাইছি, হ্যাঁ দেখাইছি, হ্যাঁ হ্যাঁ মেয়েদের।
এখানে মেয়েদের আছে কিছু পিউ, কত করে?
190, এটা 180, এটা 190, এটা 180।
190, 180, 190, 180, সব বক্স করে না।
বক্স করা, সব বক্স করা মা, সব বক্স করা।
এই পিউ জুতাগুলো বক্স করে নিতে পারবেন 180 টাকা, 190 টাকার মাঝে এই জুতাগুলা বেছে বেছে নিতে।
পপুলার দেয় নেই অন্য।
দোকানটা অনেক বড় না, অনেক বড় দোকান, প্রচুর জুতা আছে।
হ্যাঁ ভাই,
এগুলো সম্পূর্ণ উনি পিউ জুতা বিক্রি করে, পিউ জুতা ছাড়া কোনো জুতাই বিক্রি করে না। এই একটা কত?
এটা আপনি 250, সব মাস্টার কার্টুন।
250, মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন 250 মাস্টার কার্টুন, দুইটা কালার।
এটাও যান 250। হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার
আচ্ছা এই একটা মডেল আছে মাস্টার কার্টুন 250।
50।
ওকে, এটা মডেল না, এটা কালার।
হ্যাঁ হ্যাঁ, কালার।
এই একটা, এই একটা। আর মেয়েদের জুতা যদি দেখাই
এই 230 টাকা পারুন
230 টাকা মেয়েদের এই জুতো মাস্টার কার্টুন 230 টাকা, 230 টাকা নিতে পারবে।
মাস্টার কার্টুন বক্সটা 230, 30।
এটাও 230, 230 টাকা।
হ্যাঁ,
তারপর দুই পিতা কত?
দুই পিতা, এটিও 230, 230।
230 টাকা, এটা 230, 230, এগুলো সব 200 করে। মেয়েদেরই একটা জুতা আছে দেখা যায় 200 টাকা, পিউ জুতা মাস্টার কার্টুন 230।
এটা 200। বক্স করা। হ্যাঁ, মাস্টার কার্টুন 200, 200, 200 এটা।
ওকে, তারপর 200, ওকে 200 টাকা। তারপর এই একটা মডেল আছে
এটা 220 মাস্টার কার্টুন।
220 টাকা মাস্টার কার্টুন 220, একটা 220 টাকা।
এটা 220।
আচ্ছা এখানে তো এই মডেলটা মনে হয় নতুন, মনে হয় 180 করে বক্স আছে 180, এটা 210।
হ্যাঁ, এটা 180। বক্স আছে। এটা 210।
ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে এই মডেলটা 200 টাকা, ওকে, আর এই মেয়েদের এগুলা 190 করে।
এটা 200। এটি 190।
এখান থেকে যেটা নেবেন 190 করে, 190, 190 সব।
যে 190 সব একবার সিরিয়াল। এদি এগুলি সব 190।
আচ্ছা, এগুলো সব 190 করে মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন বক্স করা, বক্স করা আসেন।
আচ্ছা, একটু দোকানের ভিতরে চলে যাবে, অনেক কার্টুন দেখা যায় এগুলা। এইভাবে বক্স করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বক্স করে দেবো।
এইভাবে বক্স করে ভাইয়া দিবে। আচ্ছা, আপনার এখানে কাজ সাইজ আছে কিনা?
কার সাইজও আছে, বেছে বেছে নিতে লাগবো।
কাজ সাইজ আছে, একটু যান দেখাই, একটু কাজ সাইজ গুলা দেখাই এখানে।
এই যেমন এই যে এই যে 200, বেছে বেছে নিব, যা আছে 2 জোড়া 3 জোড়া।
তার মানে এই কাজ সাইজ গুলা কি বেছে বেছে নেওয়া যায়, এক জোড়া দুই জোড়া তিন জোড়া করে?
হ্যাঁ,
আচ্ছা, তো মনে করেন আপনি এই সমস্যা আছে নাকি কোনো?
না কোনো সমস্যা না, একবারে ফ্রেশ মাল খালি।
আমাকে কি একটা ফ্রেশ মাল একটা জুতা দেখাবেন আমারে? এই জুতা একটু দেখান খুললা।
হ্যাঁ দেখেন
এটা হলো কাজ সাইজ, এবং মানে এটা ডজন নাই বলে এটা কাজ সাইজ হয়ে গেছে না?
কার সাইজ হ্যাঁ
এই যে কাজ সাইজ হয়ে গেছে, এই যে একদম ফ্রেশ। কত করে এগুলা?
200, 200।
200 টাকা। আচ্ছা, এখান থেকে কাজ সাইজ গুলা নিতে পারবেন 200 টাকা করে না? একদম ফ্রেশ জুতা।
ফ্রেশ জুতা।
আচ্ছা, এই যে দেখেন এখান থেকে বেছে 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 নেবেন 200 টাকা। আর ছেলেদের গুলা কত করে?
ওরি 240।
এগুলা 240 টাকা।
হ্যাঁ, বেছে বেছে 240।
বেছে বেছে নিতে পারবে এক জোড়া দুই জোড়া তিন জোড়া করে।
এটি 230।
এগুলো 230 করে।
হ্যাঁ, একবারে ইনটেক ফ্রেশ মাল, খালি বক্সটা খোলা, বক্সটা নাই, খালি বক্সটা নাই, একবারে ফ্রেশ মাল, একবারে ফ্রেশ।
আচ্ছা, এগুলো দেখি একটু দেখান, একটু দেখান। ও আচ্ছা আচ্ছা, বক্সটা নেই। আচ্ছা আচ্ছা, দেখেন একদম ফ্রেশ জুতা। এই যে বক্স নাই, একদম ফ্রেশ জুতা।
জুতা। হ্যাঁ, 230।
কত দাম? 230 টাকা। আচ্ছা, তাহলে এখান থেকে বেছে বেছে নিতে পারবে।
বেছে বেছে নিতে পারবো।
আচ্ছা, কাস্টমার যখন আসবে বলবে, তখন কি কাজ সাইজের কথা যদি বলে তাহলে কাজ সাইজ দেখাবেন, আর মাস্টার কার্টুন যখন বলবে তখন মাস্টার কার্টুন দেখাবেন।
হ্যাঁ, মাস্টার কার্টুন দেখেন। হ্যাঁ,
এখানে আপনার মাস্টার কার্টুনও আছে, কাজ সাইজও আছে, তাই না?
কার সাইজও আছে।
এই যে কাজ সাইজ, এগুলো ফ্রেশ জুতা।
ফ্রেশ জুতা,
যদি কেউ বলে যে আমাকে মাস্টার কার্টুন দেখান, তাহলে মাস্টার কার্টুন দেখাবেন ভিডিও কলে।
মাস্টার কার্টুন দেখাইতে পারবো। হ্যাঁ, কার সাইজও দেখাইতে পারবো।
আর যারা বলে কাজ সাইজ দেখান, আচ্ছা, মাস্টার কার্টুন থেকে কাজ সাইজ কত টাকা ডিফারেন্স থাকে?
অনেক ডিফারেন্স থাকে, আপনার 20 থেকে 30 টাকা ডিফারেন্স।
অনেক ডিফারেন্স। আচ্ছা, এগুলা কি?
এটিও কার সাইজ,
একটা জুতা আমাকে দেখান ছেলেদের। এই যে কাজ সাইজ একটা জুতা আপনাদেরকে দেখাই,
এগুলো মোটা মোটা চোলের মাল, হেভি মোটা।
মোটা সোলের মাল না? কাজ সাইজ এক জোড়া দুই জোড়া তিন জোড়া করে বেছে বেছে নিতে পারবে।
যা নেয় যা খুশি।
আচ্ছা, এটার দাম কত?
240।
240। আর মাস্টার কার্টুন নিলে কত পড়বে?
এটা 270 টাকা বেচা হয়।
270 টাকা। মানে কি 20 হইতে 30 টাকা ডিফারেন্স আছে।
এদিকে ডিফারেন্স। হ্যাঁ,
আচ্ছা, একজন নতুন ব্যবসায়ীদের জন্য অনেক সুবিধা হবে, কারণ উনি আসলে বেছে বেছে নিতে পারবে।
আরো সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলি সব স্যাম্পল দেওয়া আছে বাহিরে, এই সাইজ মিলানো করে তাকে করে রাখা হয়েছে।
আচ্ছা, এগুলোর মাঝে কি ভাই এগুলা? আচ্ছা আচ্ছা, সাইজ মিলানো আছে না?
আবার গোডাউনে অসংখ্য মাল রাখা হয়েছে।
ওকে, তারপরে এখানে আচ্ছা, তার এগুলো কি বাচ্চাদের?
হ্যাঁ, বাচ্চাদের।
এটাও কার সাইজ, এখান থেকেও বেছে বেছে নিবে।
হ্যাঁ, বেছে বেছে নিব।
আচ্ছা, কত করে?
190।
190 করে। আচ্ছা, এখান থেকে জানবেন 190 করে। তারপরে এখানে আছে এরকম অসংখ্য জুতা, অসংখ্য কালেকশন ভাইয়ার এখানে আছে।
দেয় সেটি।
আপনারা চাইলে ভাইয়ার এখান থেকে যোগাযোগ করেন। ভাইয়া, কেউ যদি আসতে চায় আপনার এখানে কিভাবে আসবে?
হ্যাঁ, আমার যে জুরাইন আলম মার্কেট, যে কোনো জায়গা থেকে।
জুরাইন আলম মার্কেট,
হ্যাঁ, জুরাইন আলম মার্কেট বললেই যে ইয়ামনি সুজ ফুটওয়্যার,
দোকানের নাম? আচ্ছা আচ্ছা, আর অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা আপনার কুরিয়াতে নিতে পারে, কন্ডিশন নিতে পারে, দেখা পরে।
মানে ভিডিও কলের মাধ্যমে দেখবে, দেখে অর্ডার দিবে।
হ্যাঁ,
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ওনার দোকানে।
চলে যাব। হ্যাঁ, কন্ডিশনও দেই।
কন্ডিশনে দেন? কন্ডিশনে দেন না? আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া কন্ডিশনে দেয়, কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, অ্যাডভান্স দিলে পেয়ে যাবেন এই জুতাগুলা।
কন্ডিশনে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে।
তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।